হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে লাঞ্চের থেকে ভিডিওটা আমি শুরু করছি। এখন আমরা লাঞ্চ করব। আর লাঞ্চের মেনু হচ্ছে এই যে চিকেন, আর এখানে হচ্ছে মাছ টমেটো দেওয়া। এটা হচ্ছে কি মাছ যেন, মেনি মাছ বা ভেদা মাছ, রয়না মাছ, যে যে নামে চিনুক না কেন, তো সেটা। আর এখানে হচ্ছে এই যে শুটকি ভর্তা। তো আমরা এখন ভাত খাবো, সবাই একসাথে আর কি লাঞ্চ করব। তো লাঞ্চ করার শেষে আমরা একটু দেন হচ্ছে রেস্ট নিব। রেস্ট নিয়ে হচ্ছে আমরা বাইরে যাব। ততক্ষণ আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আমার বাবার, এই যে বাবা মাথা নেড়া করে দিছি, এই যে চুল ফালাই দিছি। হ্যাঁ আম্মু, হ্যাঁ কেন না তোমার বাবা যাবে না কেন বলো?
ও আমি সবাই যাবো আমাদের বাড়িতে।
না, বুকরা বুকরা খালি বাইরে যেতে চায়। আর কালকে তো শুক্রবার,
কালকে আমাদের মার্কেট করবে না?
তাদের বায়না তো আছেই, মানে শুক্রবার আসলেই তাদের বায়না শুরু, মানে শেষ নাই। এই বায়না সেই বায়না, এখানে যাবে ওখানে যাবে, এটা কিনবে সেটা কিনবে, আর বায়নার আর শেষ হয় না। তো এখন হচ্ছে আমরা সবাই লাঞ্চ করব একসাথে, দেন হচ্ছে বাইরে যাব।
একসাথে লাঞ্চ করবো, একসাথে ঘুমাসবো,
বলো কিছু।
একসাথে বাইরে যাবো, একসাথে ঘুমাসবো, একসাথে খাবার খাবো, একসাথে টিভি টিপবো, একসাথে ফোন টিপবো।
তো গাইস, মানসুরা হচ্ছে আর চুলটা ফালাই দিতে চায়, তোমরা কমেন্ট করে জানাও যে ওর চুলটা কি ফালাবো না রাইখে দিব। তো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। বাবুরে দেখছে আজকে, মানে কালকে রাত্রে চুল ফালাই দিছি, তো বাবু ভাবতে পারে নাই যে বাবুর চুলটা আমি ফালাবো, কিন্তু বাবু আমার সামনে আসছে যে ফালাই দাও ফালাই দাও। তো বলছে যে ফালাই দাও আমু ফালাই দাও, কিন্তু এভাবে যে ফালাইমু ও ভাবতে পারে নাই। ও ভাবছে হয়তো সেলুনে যায় যেভাবে ফালাই ওভাবেই ফালাবে। তো আমার সামনে হচ্ছে বসে ছিল, বাট যখন দেখছে যে মাথা নেড়া হয়ে গেছে তখন বলতেছে তুমি আমারে টাক্কু বানাই দিছো কেন, তুমি আমারে টাক্কু বানাই দিছো কেন। আর এখন সে আয়নার দিকে তাকায় না, আয়নার সামনেও যায় না, মুখ ঘুরাই রাখে, মানে ওর ওই মাথাটা ও দেখতে চায় না আর কি। কারণ ও যতটুক থেকে বুঝে ততটুক থেকে আমরা সেলুনে চুল কাটাই আনি, এভাবে ন্যাড়া করি না। কিন্তু ন্যাড়া করে দেওয়ার কারণ ওর চুল অনেক পাতলা, ভাবলাম আরেকবার ন্যাড়া করে দেই যদি একটু সুন্দর হয় বা কালো হয়, তার জন্য আর কি দিলাম। আর সে এখন এই আয়নার কাছেও যায় না, আর আয়নার দিকে তাকায়ও না। এখন তার আপুরে ধরে এই যে ঘুমাই রইতেছে।
এই তো আমরা বাইরে যাইতেছি, আর ঋতুর হাতে যে ব্যাগ ভর্তি, তো বলতেছে আম্মু আমি পারি না, অনেক ভার। আর তাইবা বলতেছে আম্মু এটা মানে আমি যদি মানে ওজন ধরি তাহলে আমার অনেক ব্যায়াম করা হয়ে যাবে।
আপু ছোটটা আমার কাছে দাও।
হ্যাঁ, আমরা বাইরে বের হয়ে গেছি। আর বাবু মানসুরা তার বাবা হচ্ছে ঘুমাইতেছে, আর আমরা বাইরে যাইতেছি।
তিনজন বাসায়, তিনজন বাইরে।
বাইরে, হ্যাঁ। এই তো আমরা হচ্ছে রিক্সায় উঠে গেছি। দেন মানে বানাইতে রাইখে দিয়ে আসছি, কিন্তু টেলিয়ার মাস্টার নাই, তার জন্য দিয়ে আসতে পারি না, ওই জায়গায় রাইখে আসছি। আর আমরা এখন যাইতেছি একটু শপিং মলে। কয় আইটেম দিছেন? নেল পালিশ, নেল পালিশ আর ওটার কালার মানে ম্যাচিং হয়ে গেছে।
আর কিছু নাই। নুড কালার। হুম।
এই তো আমাদের শপিং শেষ, আর এখন চলে যাবো আবার বাসায়। যেহেতু বাবুরে রাইখাইছি, বেশিক্ষণ থাকা সম্ভব না। আর বাবুরে নিয়ে আসলে তো এই যে খেলনা যা আছে সবই আমার নিতে, এটা নেও, ওইটা নিবো, ওইটা নিবো, শেষ ছিল না। এই তো বাইরে থেকে চলে আসলাম, আর অনেক লেট হয়েছে হচ্ছে এই যে টেলিয়ার দোকানে অনেক সময় গেছে, তো বানাইতে দিয়ে আসলাম। মজুরি তো সেটা তো আর বলা যায় না, কারণ বাবুর একটা ফতুয়া বানাইতে দিছি, সেটার মজুরি 500 টাকা। চিন্তা করা যায় 500 টাকা ধরছে একটা ফতুয়ার মজুরি। যাই হোক, আমাদের সাথে ম্যাচিং করে বানাইতে দিছি তার জন্যই আর কি। আর কি আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে পন্ডস বিবি ক্রিম, এটা কি লিপস্টিক? লিপস্টিক না, বাট ও এটা আইব্রো, এটা হচ্ছে আইব্রো না, আমি ভাবছিলাম লিপস্টিকটা এরকমই জাস্ট।
এটা আইব্রু।
এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে ঋতুর পছন্দ।
এই যে মানে লিপস্টিক না, বাট লিপ গ্লসের মতো দেখতে অনেক ভালো লাগে, তার জন্য আর কি নিয়ে আসলাম।
চকলেট একটা গ্রান আসে দেখো,
চকলেটের গ্রান আসে, কালারটাও চকলেট কালার, বাট অনেক সুন্দর। দামি জিনিস এরকম সুন্দরই হয়, তাই না? দেখতেও সুন্দর লাগে। তো আমার সত্যি কথা বলতে আমার ড্রেসিং টেবিলটা আমি গুছাই রাখতে পারি না, একটাই কারণ, সেটা হচ্ছে আমার এক পিস আছে, তার জন্য।
না শুধু বাবু না,
শুধু বাবু নাকি, বাবুও ধরে, তাইবা মানসুরাও ধরে, ঠিক আছে। বাবু ছেলে হয়ে একটু বেশি নাড়াচাড়া করে সব,
নাহলে আমাদের এমন কিছু ছিল না যে নাই এরকম।
নাই মানে সবই আছে, বাট আমি ড্রেসিং টেবিলটা গুছাই রাখতে পারি না, তার জন্য ড্রেসিং টেবিলে রাখি না। এতদিন রাখছিলাম ওয়ার্ডরোবের উপরে, যা মানে আমার যা হাতের কাছে রাখার দরকার সেটা। কিন্তু তারপরে আমি ভাবলাম যে ড্রেসিং টেবিলটা একদম খালি রয়েছে, তো আমি একটু গুছাই রাখি। মা গুছাইয়া রাখছি, একদিন যদি যাইতো আমার ড্রেসিং টেবিলটা গুছাইয়া রাখার, যেমন বাবু লিপস্টিক বাইর করে, চুড়ি বাইর করে, মানে কাঁকড়া বাইর করে সব এলোমেলো করে হালায়, আমিও আবার সব এলোমেলো করে সব একদম ড্রয়ারের ভিতর রাইখা দিছি, যা আর গুছাইয়া কিছু আর রাখবো না, ওরা বড় না হওয়া পর্যন্ত।
হালাই
তো এই তো। আর হচ্ছে বাবুর জন্য একটা ক্রিম, এই ক্রিমটার দাম 160 টাকা ছিল, আর এখন হয়ে গেছে 260 টাকা। শুধু বাবুর মুখে দেওয়ার জন্য আর কি এটা নিয়ে আসলাম। আর হচ্ছে ঋতু একটা নেল পালিশ আনছে, নেল পালিশটা হচ্ছে এই লিপস্টিকটার কালার। তো এই আজকে হচ্ছে মানে হালকা শপিং করলাম, তো কেমন হলো কমেন্ট করে জানাবেন।
নুট কালার।
এই যে হচ্ছে ঋতু নেল পালিশটা দিতেছে হাতে। তো নেল পালিশ দেওয়া ঠিক না, নামাজ হয় না নাকি জানি না, কিন্তু এখন তো অ্যাভেলেবেল মানুষের নেল পালিশ দেয়। তো কালারটা হচ্ছে অনেক সুন্দর, দেখা লোকটা।
ফর্সা মানুষের হাত অনেক বেশি ভালো লাগে।
তুমি তো ফর্সাই, তুমি কি কালো নাকি? মানে অনেক খুশি হয় আর কি সে তারে সুন্দর বললে বা ফর্সা বললে, তাই না? তাই বা সবাই সুন্দর বললে মানে বেশি খুশি হয়, বিশেষ করে মেয়েরা।
ইয়েস।
আমরা মেয়েরা মানে প্রশংসা শুনতে মানে খুবই আগ্রহ, তাই না? সবাই চায় আমার প্রশংসা করুক, কেউ রান্নার প্রশংসা, কেউ রূপের প্রশংসা, কারো চুলের প্রশংসা, মানে প্রশংসা হইলেই হয় মেয়েদের। প্রশংসা শোনার জন্যই আমরা প্রস্তুত থাকি। তাই যে হচ্ছে ঋতু সব হাতে দিতেছো, তাই বা দিবা? আর এখনো বাবু ঘুমায় রয়েছে, ঘুম থেকে ওঠে নাই। বাবু আয়নার দিকে তাকাই না,
বাবুরে দেখাইছো?
ও ভাবতেই পারে না হওয়া যে মানে ওর চুল যে এভাবে কাটবো ও ভাবে নাই, বুঝছো? ও ভাবছে যে সেলুনে যে যেভাবে কাট দিই ওভাবেই কাটবো, এটাই ভাবছে। যখন আয়না দেখছে ওর এই চিক্ষু দিছে, রাইতে অনেক কান্না করছে।
মাথা হাত দিয়া।
ওই আয়নার মিন তাকাই নেই, আয়নার মিন তাকাইলে আমার গলা পাজায় ধরে চিক্ষু দেয়, চোখ বুজা।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার নাস্তা খাবো না তা তো আর হয় না। তো তার জন্য হচ্ছে নুডলস রান্না করবো সন্ধ্যায়, আর তার জন্য পানি বসাইছি। আর এই যে হচ্ছে নুডলস, আর এই যে হচ্ছে ঋতু হচ্ছে নুডলস খাইতেছে, যে কাঁচা নুডলস। মজা, মানে ভাজা না, ভাজা ভাজা মজা।
মামা
মামা
হট স্পাইসি ফ্লেভার। আর এটার এই যে মশলা, এই মশলা কেমন?
ঋতু হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা বানিয়ে খাওয়াবে।
অনেক
ঝাল, অনেক ঝাল
অনেক
না, বেশি ঝাল দিলে আমি খাইতে পারবো না, কারণ ঝাল খেলে সে বুকের ভিতর জ্বলে। তো পানিটা অলরেডি গরম হয়ে গেছে, আমি এখন নুডলসটা হচ্ছে দিয়ে দিব। এই যে হচ্ছে 4 প্যাকেটের ভিতর 5 প্যাকেট মশলা, এখানে হচ্ছে 4 প্যাকেট আর এই হচ্ছে 1 প্যাকেট, 5 প্যাকেট।
দুইটা বেরিয়েছে, আমি যে প্যাকেটটা দিচ্ছি ওইটা থেকে দুইটা বেরিয়েছে, তাই আমার হাতে ম্যাজিক আছে।
হ্যাঁ, তুমি বড় ভাগ্যবতী।
আমি যেখানে যাই সেখানে ভালো কিছু হয়, কিন্তু আমার জন্য আমি যা করি এটা আবার ভালো হয় না।
এই যে আমার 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 ভাগ্যবতী মেয়ে, তাই না? আসলে আমার বাচ্চারা সবাই ভাগ্যবতী, এটা বলতে হবে,
এটা একটু অন্যরকম না?
কারণ সবাই হওয়ার পর কিছু না কিছু হয়েছে, উন্নতি হয়েছে, কিন্তু অউন্নতি হয় নাই। যেমন তাইবা হওয়ার পর মানে ব্যবসাটা শুরু হয়েছে, তারপর মানসুরা হওয়ার পরে কি হলো, বাইক কিনলো, আর বাবু হওয়ার পর মাশাল্লাহ একে একে 3টা দোকান হয়ে গেল আমাদের, তাই না? সবার বেলায় কিছু না কিছু হয়েছে। তো সবাই, সব বাচ্চারাই আলহামদুলিল্লাহ আমার অনেক ভাগ্যবতী। আমার ছেলেটা হচ্ছে ভাগ্যবান, আর মেয়েরা হচ্ছে ভাগ্যবতী।
না।
ও এই তো আমার নুডলস রান্না শেষ, আর ওখানে হচ্ছে ওরা খাইতেছে নুডলস। এই তো হচ্ছে সবাই খাইতেছে নুডলস। তাই বা সোফার উপরে পাও আসাম করে বইয়া লাইছে। তা আমি হচ্ছে খাবো একটু লাল চা, কারণ আমার মাথাটা ব্যথা করে, ঘুমাইতে পারি নাই তার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। <laughs> মানসুর আল্লাহ হাফেজ দিতেছে কেমনে,
পায় বাগুনি বাতাস।
পাগল নিয়েই। ঋতু।